Hi students, welcome back to my channel WB Easy Learning Lab and another video on English teaching. প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য তোমাদের জানাই অনেক শুভেচ্ছা, আর যারা চ্যানেলে নতুন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে। এখন আমি ক্লাস 10-এর লেসন 5 Unit 3 প্রতিটি শব্দের অর্থ উল্লেখ করে বাংলা অনুবাদ করব এবং লাইনগুলো ব্যাখ্যা করব। আমি এই টেক্সটটির ইউনিট 1 ও ইউনিট 2 আগেই ব্যাখ্যা সহ বাংলা অনুবাদ করে ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা এই ভিডিও ডেসক্রিপশান বক্স ফলো করো। আমি শুরু করছি, তোমরা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখো। Unit 3, a month later. A month মানে এক মাস, মান্থ মানে মাস, ল্যাটার মানে পরে। এ লেটার একটা চিঠি, লেটার মানে চিঠি তোমরা জানো। কেম ফর ফাদার, কেম মানে এসেছিল আর ফর মানে জন্য, ফাদার বাবার, ফাদার মানে বাবা, তোমরা তো এটা ভালো করেই জানো। তাহলে এ মান্থ ল্যাটার এক মাস পর, এ লেটার কেম একটা চিঠি এসেছিল, ফর ফাদার বাবার জন্য। আফটার he finished, after মানে পরে, হি সে অর্থাৎ এখানে লেখিকার বাবার কথা বোঝানো হয়েছে, ফিনিশড যখন সে শেষ করেছিল, মানে রিডিং it, reading মানে পড়া, ইট মানে ইহা, অর্থাৎ লেটারটার কথা এখানে বোঝানো হয়েছে। বাবা যখন যে একটা চিঠি এসেছিল, বাবা যখন চিঠিটি পড়া শেষ করেছিলেন, his eyes, his মানে তার, আইস তার চোখগুলো, লুকড দেখাচ্ছিল, অ্যাজ if যেন, অ্যাজ if শব্দটির অর্থ যেন, he had been crying. He মানে সে, এখানে লেখিকার বাবার কথা বোঝানো হয়েছে, যেন সে কাঁদছিল। অর্থাৎ চিঠি এসেছিল, চিঠিটা পড়ার পরে লেখিকার বাবার চোখগুলো দেখে মনে হচ্ছিল যে যেন তিনি কাঁদছিলেন। Do you want to know what became of your kite? Do you want, want মানে চাওয়া, তোমরা কি চাও, টু নো জানতে, নো মানে জানা, হোয়াট কি, বিকেম মানে হয়েছিল, কি হয়েছিল, অফ your kite, your মানে তোমাদের এখানে, আর কাইট মানে ঘুড়ি। তোমাদের ঘুড়ির কি হয়েছিল তোমরা কি জানতে ওয়ান্ট করো, অর্থাৎ তোমরা কি জানতে চাও? He said, তিনি বললেন, অর্থাৎ লেখিকার বাবা এটা জিজ্ঞাসা করলেন। Then he sat down, then মানে তারপর বা তখন, তিনি বসে পড়েছিলেন, বিসাইড পাশে, আস আমাদের পাশে বসে পড়েছিলেন, অ্যান্ড টোল্ড আস, টোল্ড মানে বলেছিলেন, আস আমাদের, the whole, whole শব্দটির অর্থ পুরো, স্টোরি পুরো গল্পটা তিনি বলেছিলেন। অর্থাৎ ঘুড়িটা কি করেছিল সেই গল্পটা তিনি আমাদেরকে অর্থাৎ লেখিকার তার দাদাকে বলেছিলেন। Father had a brother, father বাবার ছিল একটা ভাই, অ্যান্ড এ সিস্টার এবং একটা বোন ছিল। অর্থাৎ লেখিকার বাবার একটা ভাই ও বোন ছিল। এবারে তিনি যে কিছুক্ষণ আগে এখানে আমি পড়ে দিলাম যে বাবা তখন বসে পড়লেন এবং আমাদের অর্থাৎ লেখিকা এবং তার দাদাকে পুরো ঘটনাটা বললেন, পুরো গল্পটা বললেন। অর্থাৎ পুরো গল্প বলতে আগে যে গল্প তিনি করেননি, অর্থাৎ কি করে তার আত্মীয়রা, তার একদম নিকট আত্মীয়রা কি করে তার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, সেই গল্পটা কিন্তু এখানে লেখিকার বাবা লেখিকা এবং তার দাদাকে এখানে বলছেন, সেটাই এখানে লেখা আছে। দেখো, ফাদার হ্যাড এ ব্রাদার, বাবার ছিল একটি ভাই, অ্যান্ড এ সিস্টার এবং একটি বোন। He had quarrelled, সে ঝগড়া করেছিল, অর্থাৎ লেখিকার বাবা ঝগড়া করেছিলেন, উইথ his brother, with মানে সঙ্গে, his brother, his মানে তার, তার ভাইয়ের সঙ্গে, ব্রাদার তোমরা তো জানোই শব্দটির অর্থ ভাই, অ্যান্ড এবং লেফট হোম, লেফট মানে ত্যাগ করেছিলেন, হোম মানে বাড়ি বা ঘর। তিনি লেখিকার বাবা তার নিজের ভাইয়ের সঙ্গে, লেখিকার বাবার একটা ভাই আর বোন ছিল, লেখিকার বাবা তার ভাইয়ের সঙ্গে ঝগড়া করেছিলেন এবং তারপরে তিনি গৃহ ত্যাগ করেছিলেন, ঘর ছেড়ে চলে গিয়েছিলেন। ইয়ার্স আফটার, কয়েক বছর পর, ইয়ার্স আফটার, আফটারওয়ার্ডস মানে পরে, বেশ কিছু বছর পরে, he felt, তিনি অনুভব করেছিলেন, সরি, দুঃখিত, অ্যান্ড, এবং, when he went back, when মানে যখন, he went back, যখন তিনি ফিরে গিয়েছিলেন, he found, তিনি দেখেছিলেন, his brother, তার ভাই, হ্যাড ডাইড। তখন তিনি দেখেছিলেন, এখানে যেটা বোঝাচ্ছে যে জানতে পেরেছিলেন যে তার বাবা, তার যে ভাই, অর্থাৎ লেখিকার বাবা, তার ভাই, লেখিকার বাবার ভাই ডেড, মারা গিয়েছিল। যখন তিনি তো ঘর ছেড়ে দিয়েছিলেন, এখানে বলাই আছে। তারপরে তিনি আবার রাগ কমে যেতে ঘরে ফিরে গিয়েছিলেন এবং দেখলেন যে তার ভাই মারা গিয়েছিল। And he could not find his sister, এবং তিনি could not find মানে তিনি খুঁজে পেলেন না, ফাইন্ড মানে খুঁজে পাওয়া, his sister, তার বোনকে তিনি খুঁজে পেলেন না। The letter father had just received, the letter চিঠিটা, ফাদার বাবা, হ্যাড জাস্ট, জাস্ট মানে সবে মাত্র, রিসিভড গ্রহণ করেছিল, ওয়াজ ফ্রম his sister ছিল, ফ্রম মানে থেকে, his sister তার বোনের থেকে। বাবা জাস্ট মানে ঠিক এখনই যে চিঠিটা গ্রহণ করেছিল সেটা তার বোনের কাছ থেকে এসেছিল, আন্ট এস্থার, তার বোনের নাম, তার বোন হচ্ছে লেখিকা এবং তার দাদার কাছে পিসি হচ্ছে, তাই বলছে আন্ট পিসি এস্থার, তার পিসির নাম এস্থার, অর্থাৎ তার বাবার বোনের নাম Esther. Mother of Dick and Mimi, তিনি ছিলেন মা কার? ডিক এবং মিমির। আন্ট এস্থারের দুজন সন্তান ছিল, একজনের নাম ডিক, আরেকজনের নাম Mimi. She was a widow, তিনি ছিলেন, অর্থাৎ আন্ট এস্থার ছিলেন একজন বিধবা, হু লিভড, যে বাস করেছিল, হান্ড্রেডস অফ মাইলস, শত শত মাইল, ইনল্যান্ড অর্থাৎ দেশের মধ্যে, দেশের ভিতরে শত শত মাইল ভিতরে তিনি বাস করতেন। ওয়ান ডে, একদিন, when Dick and Mimi, একদিন যখন ডিক এবং মিমি ওয়্যার আউট, তখন ওরা বেরিয়েছিল, ইন the Woods, জঙ্গলে, অর্থাৎ জঙ্গলে গিয়েছিল। দে ডিসকভার্ড, তারা খুঁজে পেয়েছিল, the kite, ঘুড়িটা, on the top of a tree, top মানে উপরে, অফ এ ট্রি একটা গাছের উপরে, অ্যান্ড ক্যারিড it home, এবং বহন, ক্যারিড শব্দটির অর্থ বহন করেছিল, অর্থাৎ তারা ওই ঘুড়িটাকে বহন করে নিয়ে চলে এসেছিল। ইট বলতে এখানে ঘুড়িটাকে বোঝানো হয়েছে, হোম, তারা বাড়িতে ঘুড়িটাকে বহন করে নিয়ে এসেছিল। When their mother, যখন, হোয়েন মানে যখন, দেয়ার তাদের, মাদার যখন তাদের মা অর্থাৎ আন্ট এস্তার, স দেখেছিল, the kite ঘুড়িটাকে, প্যাচড তাপ্তি লাগানো, উইথ the letter, letter দিয়ে, চিঠি দিয়ে, she turned pale, she অর্থাৎ আন্ট এস্তার, টার্নড তিনি পরিবর্তন হয়ে গেলেন, তিনি রূপান্তরিত হয়ে গেলেন, তিনি পেল অর্থাৎ ফ্যাকাশে, তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। It was the very letter, এটা ছিল the very ওই চিঠিটি, very letter she had once written, তিনি একবার লিখেছিলেন, অর্থাৎ আন্ট এস্থার লিখেছিলেন, টু হার ব্রাদার, তার ভাইকে তিনি চিঠিটা লিখেছিলেন, অর্থাৎ লেখিকার বাবাকে লেখিকার পিসি ওই চিঠিটা লিখেছিলেন। Philippa was her mother's name, Philippa ছিল তার মায়ের নাম, আন্ট এস্তার তার মায়ের নাম ছিল Philippa, and Claude was her father's, এবং ক্লড ছিল তার বাবার নাম, অর্থাৎ লেখিকার বাবা এবং আন্ট এস্থার এই দুজনের মায়ের নাম ছিল ফিলিপা এবং বাবার নাম ছিল Claude. She knew who we must be, তিনি জেনেছিলেন, নিউ মানে তোমরা জানো, নো মানে জানা, নিউ নো এর পাস্ট টেন্স, তিনি জেনেছিলেন অর্থাৎ তিনি বুঝতে পেরেছিলেন, এখানে যেটা বোঝাচ্ছে who we must be, আমরা কে মানে আমরা কারা, তিনি বুঝে গিয়েছিলেন। কারণ ওই চিঠির মধ্যে লেখিকা এবং লেখিকার দাদা ওখানে নিজেদের নাম লিখে দিয়েছিলেন। নিজেদের নাম যেহেতু লিখেছিলেন, ওই চিঠিটা দেখেই আন্ট এস্তার বুঝে গিয়েছিলেন যে এইটা হচ্ছে আমারই ভাইয়ের, আমার নিজের ভাইয়ের ছেলেদের ছেলে বা মেয়ের চিঠি, মেয়ের ঘুড়ি, এবং ওদের ঘুড়িটাই এখানে এসেছে।
এটা তিনি বুঝতে পেরেছিলেন যে এটা আর এরা আর কেউ নয়, এরা হচ্ছে আমার ভাইয়ের, আমার বড় ভাইয়ের ছেলে এবং মেয়ে। So she sat down, সুতরাং তিনি বসে পড়েছিলেন, অ্যান্ড রোট, এবং লিখেছিলেন, to Big Half Moon, Big Half মুনে, অ্যান্ড ফাদার, এবং বাবা, অ্যান্ড ফাদার বিগ হাফ মুনে তিনি তখন চিঠির মধ্যে তো তিনি বুঝতেই পারলেন, কারণ চিঠিটা যেটা তাপ্তি ঘুড়িতে তাপ্তি দেওয়া ছিল সেখানে বিগ হাফ মুনও লেখা ছিল। অর্থাৎ আন্ট এস্থার, পিসি এস্থার বুঝে গিয়েছিলেন যে ওরা বিগ হাফ মুনে থাকে। তো বিগ হাফ মুনে পিসি এস্থার তখন একটা চিঠি লিখে দিলেন। অ্যান্ড ফাদার, এবং বাবা, রিসিভড হার লেটার, বাবা গ্রহণ করেছিলেন তার চিঠি, অর্থাৎ আন্ট এস্থারের চিঠি বাবা গ্রহণ করেছিলেন, লেখিকার বাবা গ্রহণ করেছিলেন। নেক্সট ডে, পরের দিন, ফাদার ওয়েন্ট, বাবা গিয়েছিলেন, অ্যান্ড ব্রট, এবং এনেছিলেন, নিয়ে এসেছিলেন, আন্ট এস্থার, পিসি এস্থারকে, অ্যান্ড ডিক অ্যান্ড মিমি, এবং পিসি এস্থারের যে সন্তানদের ডিক এবং মিমিকে উইথ হিম, তার সঙ্গে নিয়ে এসেছিলেন। এবার বাবা চিঠি গ্রহণ করার পরে লেখিকার বাবা বুঝতে পেরেছিলেন তারা কোথায় থাকে। সেখানে গিয়ে তিনি আন্ট এস্থার, লেখিকার পিসি, এবং নিজের বোনকে, লেখিকার পিসি অর্থাৎ এখানে লেখিকার বাবার বোন হচ্ছে, তাই নিজের বোন এবং বোনের সন্তানদের তিনি নিয়ে এসেছিলেন। They have been here ever since, তারা অর্থাৎ আন্ট এস্থার, ডিক, মিমি, তারা have been here, এখানে আছে, এভার সিন্স, সিন্স মানে থেকে, তারপর থেকে, এভার তারপর থেকে, সবসময় সবসময় আমাদের সঙ্গে তারা আছেন। Aunt Esther is a dear, পিসি এস্তার হন একজন প্রিয়, অ্যান্ড ডিক অ্যান্ড মিমি, এবং ডিক এবং মিমি পিসি এস্তারের সন্তান, আর টু, এবং লেখিকা এবং লেখিকার দাদার কাজিন হচ্ছে এই, এরা ছিল খুবই টু জলি, খুব হাসি খুশি, ফর ওয়ার্ডস, কথাবার্তার দিক থেকে, কথাবার্তা বলার দিক থেকে এই এরা Aunt Esther is a dear, খুব প্রিয়, আর ডিক আর মিমি এরা কথাবার্তার দিক থেকে খুবই হাসি খুশি ছিল। But the best of it, কিন্তু The best সবথেকে ভালো, অফ it এটার, অফ it all সব কিছুর যেটা, এটার যে সব কিছু তার মধ্যে যে যেটা সব থেকে ভালো যেটা হলো, ইজ মানে হয়, দ্যাট এই যে পুরো ব্যাপারটা, ইট বলতে এখানে পুরো ব্যাপারটা বুঝিয়েছে, এই পুরো ব্যাপারটার যে সব থেকে ভালো যে জিনিসটা হলো সেটা হলো দ্যাট যে we have relations নাও, আমাদের আছে আত্মীয় এখন, এখন আমাদের আত্মীয় আছে। আগে লেখিকা এবং তার দাদার দুঃখ ছিল যে সবার আত্মীয় আছে, তাদের কোনো আত্মীয় নেই, কি সেই দুঃখটা তাদের কেটে গেল, কারণ তারা পিসি, এস্থার, ডিক এবং মিমি এই তিনজন আত্মীয় তারা পেয়ে গেল। তাই এখানে বলেছে যে সবথেকে যেটা ভালো হলো সেটা হচ্ছে কি যে আমাদের এখন আত্মীয় আছে। এবারে দেখো আমি নিচে কতগুলো শব্দ এই টেক্সট থেকে Unit 3 থেকে তুলে দিয়েছি, তাদের সমার্থক শব্দ এবং বিপরীতার্থক শব্দ আমি লিখে দিয়েছি। এগুলো কিন্তু তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত নয়, আমি ভালো করে তোমাদেরকে বলে দিচ্ছি, এটা তোমাদের পরীক্ষাতেও আসবে না, কিন্তু এই শব্দগুলো যদি তোমরা পড়ো তাহলে তোমাদের English ভোকাবুলারি অনেক সমৃদ্ধ হবে, অনেক স্ট্রং হবে, অনেক শক্তিশালী হবে। তাই তোমরা এগুলো পড়ে নিতে পারো। এবং যদি তোমরা এই শব্দগুলোর মানে যদি বুঝতে না পারো, আমাকে কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। আশা করি বুঝতে পেরেছো। কোনো প্রবলেম হলে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের প্রবলেমগুলো সলভ করে দেব। ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করো। তোমাদের একটা লাইক ও কমেন্ট অনেক ইন্সপিরেশান যোগায়। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Lots of thanks to you for watching the video. Goodbye. খুব ভালো থেকো।